শর্ট ভিডিওতে একশো দুইশো ভিউজ হওয়ার পর থেমে যাচ্ছে, আপনি ভাবছেন সমস্যা কোথায়? আসল কারণ জানলে আপনি অবাক হবেন। ইউটিউব অ্যালগরিদম আপনার ভিডিওকে আটকে রাখছে কেন? আজকে দেখাবো কিভাবে ইউটিউব শর্ট ভিডিও ভাইরাল করাবেন, পার্সেন্ট গ্যারান্টি। তো ফাইনালি আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি বন্ধুরা। আপনাদের ইউটিউব চ্যানেলটা আপনারা খুঁজে বের করে নেবেন। তো আমার ইউটিউব চ্যানেলটা আমি খুঁজে নিয়ে এখানে একটা ট্যাপ করে দিলাম। তো সবার প্রথমে আপনাদেরকে একটা সিস্টেম আজকে আমি দেখিয়ে দেবো, তো এটা ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে, যেটা আপনাকে বোনাস টিপ হিসেবে আমি দিয়ে দিব। তো আপনারা এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে, আপনারা এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেন এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার সবাই একটা ভুল করেন, সেটা হচ্ছে আপনারা এই শর্ট যেখানে আছে আপনারা এটাকে সিলেক্ট করে ভিডিও আপলোড করে দেন বন্ধুরা। তাই আপনাদের ভিডিওটা দুইশো তিনশো পাঁচশো হওয়ার পর এটাকে থেমে যায়। আজকে থেকে আপনাকে আমি একটা নিউ সিস্টেম দেখিয়ে দেবো, যেখান থেকে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভিউজ আর থেমে থাকবে না এবং ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে বন্ধুরা। তো সবার প্রথমে আপনারা এই ভিডিও থেকেই ডাইরেক্ট ভিডিও আপলোড করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমার ইচ্ছে মতো আমি একটা ভিডিও এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা অ্যাড সাউন্ডে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। অ্যাড সাউন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা সবসময় ভাইরাল ট্রেন্ডিং সাউন্ডটা সেভ করে নেবেন, মানে সেটাকে ইউজ করবেন, ঠিক আছে। তো এটার উপরে একটা ক্লিক করে দিলাম, যেটা এটা এগারো মিলিয়ন ভিউজ। তারপর এরকম একটা অপশন আসবে, আপনারা নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। করার পর এখানে সুন্দর করে একটা টাইটেল লিখে দেবেন, ঠিক আছে। সুন্দর করে একটা টাইটেল লিখে লিখে দিলেন, অনেক দিন পর অনেক দিন পর পিঠা খেলাম, ঠিক আছে। তারপর আপনারা কিছু করবেন, এখান থেকে আপলোড করে দেবেন, ঠিক আছে। তো আমি কী করবেন, আপনাদের ওয়াইটি স্টুডিও আছে না, আপনার কি সেটাকে খুঁজে নিতে হবে। তো আমি খুঁজে নিয়ে এখানে একটা ট্যাপ করে দিলাম, ঠিক আছে। তো আপনারা এখানে একটু ওয়েট করবেন। দেন দেখুন বন্ধুরা, আপনার এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে। তারপর আপনারা কি করবেন, এই কন্টেন্টে একটা ক্লিক করে দেবেন। তো আমি কন্টেন্টে একটা ক্লিক করে দিলাম। আপনার ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ভিডিওর উপর ক্লিক করার পর আপনারা পেন পেন্সিল আইকন যে আছে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা সিলেক্ট অডিয়েন্স আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা no it's not made for kids আপনারা এটাকে সিলেক্ট করে দেবেন সব সময়, ঠিক আছে। তো আমি সিলেক্ট করে দিলাম। তারপর ব্যাগে আসলাম। আসার পর আপনার লোকেশন, লোকেশন এটা অপশনাল, আপনারা দিলে দেবেন অথবা না দিলে কোনো সমস্যা হবে না। তো আমি ঢাকা দিয়ে দিলাম, ঠিক আছে। ঢাকা দেওয়ার পর আপনাদের এখানে কাজ শেষ, আপনারা আরেকটা কাজ করতে পারেন, ঠিক আছে? এই বোনাসটি হিসেবে আপনারা এই ক্যাটাগরিতে ক্লিক করবেন, মানে মোর অপশানে ক্লিক করবেন একটা, ঠিক আছে? তো মোর অপশানে ক্লিক করলাম, এই দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ট্যাক্স, ঠিক আছে? এখানে আপনাদের চ্যানেলের নামটা প্রথমে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিলাম রিপন বিডি, ঠিক আছে? তারপর আপনারা এন্টার বাটনটি ক্লিক করে দেবেন। দেখেন আমার কিন্তু এটা সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? তারপর ব্যাগে আসবেন, আসার পর এখানে ক্লিক করবেন, তারপর পাবলিক করে দেবেন, ঠিক আছে? এখান থেকে পাবলিক করে দেবেন সবসময়, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স সবসময় বেশি থাকে, ঠিক আছে? তারপর এখান থেকে সেভ করে দেবেন।